ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য কাঁদছে গোটা বিশ্ব। পবিত্র রমজান মাসেও থেমে নেই ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। সেহরির সময় চালানো হচ্ছে হামলা। বাড়িঘর সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঘণ্টায় ঘণ্টায় বাড়ছে মৃতের সংখ্যা। এর মধ্যে নতুন করে ফিলিস্তিনের উত্তর গাজা থেকে দক্ষিণে যাতায়াতের জন্য নির্ধারিত প্রধান রুট সালাহ আল দিন স্ট্রিট বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এটি একটি নতুন চুক্তি লঙ্ঘন, যা হামাসের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির পরিপন্থী। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম অনুযায়ী, ইসরায়েলি ট্যাঙ্ক প্রথমবারের মতো গাজা সিটির দক্ষিণে নেজারিমের কাছে সালাহ আল দিন স্ট্রিটে পৌঁছেছে এবং চলাচল বন্ধ করে দিয়েছে। এটি বন্ধের কারণ হিসেবে ইসরায়েল জানিয়েছে, এটি হামাস এবং ফিলিস্তিনিদের ওপর আরও চাপ সৃষ্টি করার জন্য, বিশেষ করে যেহেতু ইতোমধ্যে হাজার হাজার গাজাবাসী যুদ্ধবিরতির সময় দক্ষিণ থেকে উত্তর গাজায় চলে গেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন জানিয়েছে, এই পদক্ষেপকে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির পূর্ণ বিপর্যয় করেছে, যা গাজার অবরোধ আরও শক্তিশালী করেছে এবং এখানকার জনগণের জীবন আরও সংকটপূর্ণ করেছে। এএফপির প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিধ্বস্ত গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় গত ৪৮ ঘণ্টায় ৯৭০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় দুপুর পর্যন্ত গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধে প্রাণহানির সংখ্যা ৪৮,৫৭৭ জনে পৌঁছেছে। এরপর বুধবার দুপুরের দিকে এই সংখ্যা বেড়ে ৪৯,৫৪৭ জনে দাঁড়িয়েছে। IBTV USA, New York.